এটা তো আমার চেয়ে বড়, এটা কি জিনিস?
যে ওই ধান বইয়ে আনি দিই।
ধান বয়ে নিয়ে আসেন। এদিকে একটু আসেন তো, আপনাদের ফসলগুলো একটু দেখি। এখানে কি আপনাদের বাসা?
বাসা তো নয়, এখানে তো ওই খামার।
খামার। আচ্ছা, উপরের দিকে বাসা না? এমনি কি মানে ফসল হয় নাই? একদম খারাপ। মানে কয়জনে মিলে করেন যে আপনারা? হ্যাঁ? এখানে একটু এগুলা কি মানে ফসল একদম ভালো হয় নাই? হ্যাঁ দাদা? আচ্ছা, এখানে যে দেখি। দিদি, ভালো আছেন? এই কি ফসল একদম খারাপ হয়েছে যে এবার? ফসল ভালো হয় নাই?
ভালো।
ভালো? ও, কাজ করতেছেন না আপনারা? এই সবগুলা ধানের মানে ফসল থেকে এতটুক ধান আসছে এবার? দেখেন, আসলে এবছর ফসল একদমই ভালো হয় নাই ওনাদের, চিটা বেশি, এই জন্য সবারই মন খারাপ। তো আমরা একটু দেখতেছি সবাই মিলে কাজ করতেছে। তো এটা একটু জিজ্ঞেস করলাম। দুপুরে খাওয়া দাওয়া করছেন দাদা? হ্যাঁ? খাওয়া দাওয়া করছেন? একটু কথা বলেন না আমাদের সাথে, আপনাদের সাথে একটু কথা বলতে আসছি না দিদি? ও দিদি, হ্যাঁ, এদিকে আসেন, একটু কথা বলি। হ্যাঁ? কে? আমার একটু বাংলা বলেন না, আমি একটু শুনি। দিদি, একটু এদিকে আসেন, একটু কথা বলি, একটু বাংলা বলেন। এদিকে আসেন। ও দিদি, আমাকে একটু ওরকম গামছা পরাই দেন না। হ্যাঁ? ও দিদি, শুনেন, আমাকে একটু পরাই দেন তো, আমাকে একটু পরাই দেন, আমাকে একটু এরকম পরাই দেন, দেন তো দেখি। দিদি, আমাকে একটু এটা একটু পরাই দেন তো, আমি একটু দেখি কেমনে পরান। এটা কেমনে বাঁধেন? হ্যাঁ? দেখি, আমার একটু বাঁধি দেন তো। দেখি কেমনে বাঁধবেন। এখন আপনি তো আমার চেয়ে তো। কেমনে বাঁধতে হয়? হ্যাঁ? দেখেন, আজকে আমি কিন্তু দিদিদের সাথে জুম চাষ করব। হ্যাঁ, হবে। কি হচ্ছে?
মারমা মাইয়ারি।
মারমা মেয়ে হয়েছি আমি আজকে। এবার একটা লাঠি দেন, আমি একটু জুম চাষে কাজ করি। হয়েছে না? সুন্দর হয়েছে না? আচ্ছা, এখন দেখেন, কত হাসি, কত কষ্টের ভিতরে হাসি না? এখানে কি ডেলি কাজ করেন? ছেলে নাই আপনার? আছে? আচ্ছা, এই সকাল থেকে কাজ করতে আসছেন? ও, বুঝতে পারছি। তো আজকে আমি পুরোপুরি আপনাদের মতো হয়ে গেছি না, গামছা বেঁধে এখন মারমা মেয়ে হয়ে গেছি। আমি আজকে মারমা মেয়ে হয়ে গেলাম। হ্যাঁ, এখন একটু ঝুড়ি নিয়ে আপনাদের সাথে জুমের কাজ করি। হ্যাঁ, সুন্দর হবে না? আমি এটা চিন্তা করতেছি যে আগে এই কাজগুলো করলে। বুঝি নাই, দুপুরে খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, দাদা এদিকে আসেন, একটু কথা বলি। দাদা একটু এদিকে আসেন। আপনাদের জন্য তো কিছু পানি টানি এখানে নাই, জুস টুসও আনতে পারি নাই। কিছু কিছু টাকা দিচ্ছি, এগুলো দিয়ে একটু নাস্তা করিয়েন সবাই মিলে। নেন, সবাই মিলে দিদিদেরকে নিয়ে একটু একটু খাবার খাওয়াই নিয়েন। এখানে তো চার দোকান টোকান থাকলে আমি অবশ্যই খাওয়াইতাম। এটা দিয়ে একটু সবাইকে খাওয়াই দিয়েন, হ্যাঁ? আপনাদের কাজের সময় ডিস্টার্ব করলাম। পকেটে রাখি দেন, পকেটে রাখি দেন। আর না, না, আপনার গামছাটা আপনি খুলে নেন। আমি অনেক সুন্দর করে আপনার কাজে ডিস্টার্ব করলাম। বাসা কোথায় আপনাদের? তুইংখন পাড়া। ও, বুঝতে পারছি। সবাই মিলে নাস্তা করবেন, হ্যাঁ? এখানে তো দোকান টোকান একদমই নাই আসলে, এটা ধান চাষের।
পাড়া থেকে ইয়া ঘুরিব।
পাড়ার থেকে? আচ্ছা, আচ্ছা, পাড়ার থেকে খাবেন না? আসলে ওনারা অনেক কাজ করে তো, অনেক পরিশ্রম করে, এই আর কি। ঠিক আছে দিদি, ধন্যবাদ, কষ্ট দিলাম। হ্যাঁ, আপনি তো শার্ট গায়ে দিছেন। ও, নাকি এটাও গায়ে দিব আমি? হ্যাঁ?
কি গাল দিব? আরে খাই আর মানুষ বেশি।
ওইদিকে মানুষ বেশি না? ও, দেখি তাহলে। ও, তাহলে যেয়ে দেখতে হবে আমাকে। ঠিক আছে দাদা, ভালো থাকবেন, হ্যাঁ।